স্বাগত রমজান। দেখবেন রমজান মাসে ও এমন কায়দা করে নামাজে দাঁড়ায় প্রথম তারাবিতে, মনে হবে কোরআনের হাফেজ। জি, আমাদের দেশে একটা প্রচলন আছে, ছেলে মেয়ের বিয়ে দিয়ে আত্মীয় স্বজন আপনজনদের দাওয়াত করে। এটা মালদা জেলা, আপনারা মানিকচক থানার মানুষ, আমি মুর্শিদাবাদ সাগরদিঘি থানার মানুষ। আচ্ছা, আপনাদের দেশে ছেলে মেয়ের বিয়ে দিলে পরে আত্মীয় স্বজন আপনজনদের দাওয়াত করে না করে? যেটা বলেন। আচ্ছা, কুকুরকে কেউ দাওয়াত করে? কুকুর এমনি চলে আসে। প্যান্ডেল ভর্তি লোক, খাওয়া দাওয়া চলছে, তিনটা কুকুরের রাস্তায় যুক্তি করছে কে আগে যাবে। কালো কুকুরটা বলছে আমি আগে দেখে আসি। যেই ঢুকে পড়েছে বাড়ির মুরব্বী লোকটা প্যান্ডেলের মাছ তুলে মাজা ঘেসে ওকে দুবারই দিয়েছে, দে টানা দর। অন্য কুকুরগুলো বলে, ভাই তুই কেমন খেলি? বলছে আমাকে গিয়ে গিয়ে দুবার দিয়েছে। লাল কুকুরটা বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, কেউ যদি মার খায় আর কেউ মার খাওয়া শোনার পরে আলহামদুলিল্লাহ বলে, এটা বদদোয়া করা হলো না দোয়া করা হলো? বলে শালা আমাকে মেরেছে তুই আলহামদুলিল্লাহ বলছে, একবার এই দেখ। যেই ঢুকে পড়েছে এই মুরব্বী লোকটা রান্নার কাছে ছিল, বন্ধুরে আমার ভাতের ফ্যান গরম মার, এক বালতি গরম মার ওর গায়ে দিয়ে দিয়ে ঢেলে দিয়েছে, আর গায়ের ছাল উঠে গিয়ে দে টানা দৌড়। অন্য কুকুরগুলো বলে তোর অবস্থাটা এমনি হলো, তুই কেমন খেলি? বলছে আমাকে গরম গরম দিয়েছে। শেষে যখন হ্যাংলা কুকুরটা ঢুকলো, বাড়ির মুরব্বী বলে কুকুরের জ্বালা সহ্য হলো না, বেটা আব্দুল লাঠিটা নিয়েই তো বাপ মেন দরজায় লাঠি নিয়ে দাঁড়িয়েছে। ওই গেটে একজন লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, এই গেটে একজন আছে। যখন লাঠি দেখা ওই দেখে মারে টানা দৌড়, ও যখন লাঠি দেখা এদিকে ছুটে পালিয়ে আছে। ঠেলা না বাবাজি মারের চোটে ভূত বলাই চাচা আপন বাঁচা, মার কত সহ্য করবে, পাঁচি টপকে পালিয়ে গেল। অন্য কুকুর বলে বলে ভাই তোরে তো দেরি হলো কেন, তুই কেমন খেলি? বলছে আমাকে আসতেই দিয়েছিল না। ওই ব্রেন আপনাদের নেই। বক্তার বক্তৃতা মূল্যায়ন করতে হবে। বক্তা কি বলতে চাইছেন, কেন এই উদাহরণটা বলছেন? কুকুর যেমনি খানা হলে ভিড় জমায়, খানা ফুরিয়ে গেলে সেই বাড়ি যায় না। সুম্মা আমানু সুম্মা কাফারু। রমজান মাস এলে সবাই আমরা ইমানদার হয়ে যাই, রমজান মাস এলে পরে সবাই আমরা তারাবি পড়ি, একটা মাস শান শৌকতের সহিত আমরা রোজাকে সম্মান দেই। যেই রোজা চলে যায় ঈদের ময়দান থেকে মসজিদকে বলি মসজিদ আসসালামু আলাইকুম, মনে কিছু করিও না, আসছে বছর আবার হবে। অনেক ছেলে আছে যারা রোজার মাসে নামাজ পড়ে, আর কোনো মাসে নামাজ পড়ে না। জোরে বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের কাছ থেকে আমি নামাজের কায়দা করণ জানতে পারলাম না। বাংলা একটা দিনিয়াত শিক্ষা বই সংগ্রহ করলাম, আজও দিনিয়াত শিক্ষা বইটা বাজারে কিনতে পাওয়া যায়। মৌলানা মেজবাউদ্দিন সাহেব আজও বেঁচে আছেন, ওই নামাজ শিক্ষা বইটা কিনে আমি বাড়ি চলে এলাম। সুযোগ হয় না, রাত্রিবেলায় বাবা মা ঘুমিয়ে গেছে, বোন দুটো ঘুমিয়ে গেছে, কেউ জেগে নেই। নামাজ শিক্ষা বইটা খুলে দেখছি আরবি ভাষায় লেখা আছে। আমি তো হিন্দুর ছেলে, আরবি পড়তে জানি না। বাংলায় লেখা রয়েছে, উচ্চারণ করা আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত একটা একটা করে লেখা আছে। প্রতিদিন প্রতিনিয়ত ওই নামাজ শিক্ষা বইটা থেকে ছোট্ট ছোট্ট সূরাগুলো মুখস্থ করতে শুরু করলাম। ও মুসলমান যুবক নওজোয়ান, বয়সটাও কম হলো না, বারো মাসে একটা বছর, জি বারো মাসে একটা বছর, তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর। তোমার বয়স যদি চল্লিশ বছর হয়, বছরে একটা করে যদি আয়াত তুমি শিখতে, তোমার এই সিনাতে চল্লিশটা আয়াত থাকতো, ঠিক না বেশি জোরে বলেন? তোমার বয়স যদি পঞ্চাশ বছর হয়, বছরে একটা করে যদি তুমি সূরা শিখতে, পঞ্চাশটা সূরার মালিক তুমি হতে। বয়সটা সারা জীবন পার করে দিলাম দুনিয়া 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 করে, দুনিয়া দুনিয়া করে গা পার করে দিলাম। সুবহানাল্লাহ। কোরআন জানার প্রয়োজন মনে করলাম না। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, দিন ইসলাম যেন ডোবে না। আমি বেদিনের ছেলে, মুসলমানদের কাছ থেকে ইসলামের কায়দা কোনো জানতে পারলাম না। নামাজ শিখা বইটা পড়তে গিয়ে ধরা পড়ে গেলাম। রাত্রিবেলায় নামাজ শিখা বইটা পড়ছি, আমার মা কান পেতে শুনেছে, দরজার সামনে এসে বলছে, মিলন দরজাটা খোল। আমার ভয় হয়ে গেল। নামাজ শিখা বইটা বিছানার তলায় লুকিয়ে রাখলাম। মা দরজা খোলার সঙ্গে সঙ্গে আমার হাতটা ধরেছে, গালে দুটো থাপ্পড় মেরে বলছে, কোন বইটা পড়ছিলিস বের কর। আমার ভয় হয়ে গেল। মাকে বললাম, মা তুমি ভুল শুনেছ। বলল, না, তুই একটা মুসলমানদের বই পড়ছিলি। মা খোঁজাখুঁজি করতে লাগলো, নামাজ শিক্ষা বইটা পেয়ে গেল। বইটার হেডিং এ লেখা আছে দিনিয়াত শিক্ষা, মসজিদের একটা ছবি দেওয়া আছে। আরবি ভাষাগুলো দেখে মা বলল, এটা মুসলমানদের বই, তোর জীবনে কি এমন কাজে আসবে, এই বইটা কেন পড়িস? মা খালারা, আমার মায়েরা আড়ালে আছেন, আপনাদের যদি একটা ছেলে হিন্দু ধর্মের বই রাত্রিবেলায় পড়ে, ও ব্রহ্মা দেব চন্দ্র মাইত চন্দ্র গৌরী কৃষ্ণায় গোবিন্দায় নম নমঃ পাপহং ভবন্তা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্যগাখ সর্বপাপ হর হরি নম নমঃ নমস্তে নমঃ নমঃ। যদি এইভাবে বইগুলো পড়ে তাহলে আপনি মুসলিম হলেও জানতে পারবেন, পারবেন না পারবেন না? জানতে পারবেন। অনুরূপ কোন একটা হিন্দু মা যদি কোরআন পড়ে তার মা জানতে পারবে। মা বইটা দেখে ছিঁড়ে ফেলে দিল। মাকে বললাম, মা তোমরা যাকে বলো স্বর্গ, মুসলমানেরা বলে জান্নাত, ওই স্বর্গ বা জান্নাত পেতে পেতে হলে এই বইটা আমল করলে স্বর্গ বা জান্নাত পাওয়া যাবে। তোমার মাটির ভগবানকে ডেকে স্বর্গ বা জান্নাত পাওয়া যাবে না। আমার মা আমাকে কৌশল করে কালী মন্দিরে নিয়ে গেল। আমি ক্লাস নাইনের ছাত্র, জি যথেষ্ট আমার বুদ্ধি হয়েছে। আমাকে কালী মন্দিরে নিয়ে গিয়ে আমার মা সাধু বাবাকে বলল, আমার একটাই ছেলে, এছাড়া আমার মা বলার কেউ নেই, আমার ছেলেটা মাঝে মাঝে মুসলমান হয়ে যাব বলে, এমনটা কেন করে আপনি একটু দেখুন। আপনি সুস্থ সবল মানুষ, যদি কবিরাজের বাড়ি যান তো কবিরাজ আপনাকে অসুস্থ করে ছাড়বে। হয় বলবে জিনে ধরেছে, না হয় বলবে ভূতে পেয়েছে, না হলে বলবে তোমার বাড়িটা হাওয়া বাতাস বন্ধ করতে হবে, যে কোনো একটা পরিবন্ধ অবলম্বন করবে। আমার হাতখানা দেখে বললো, মা তোমার ছেলেকে এনেছে খুব ভালো করেছো। মা বলল, গুরুদেব কি হয়েছে? বলল, মা রে তোর ছেলেকে মুসলিম মেয়েতে ওষুধ খাইয়ে দিয়েছে। আমার মা হাউমাউ করে সেজদায় পড়ে গেল। বলল, মা তোমাকে ষোলো কলা ভোগ দেব, জোড়া পাঁঠা দেব, তোমার নামে পুজো দেব, তুমি আমার ছেলেকে আমার কোলে ফিরিয়ে দাও। মাকে বললাম, মা ষোলোটা কলা কেন? লরি লরি কলা যদি তোমার মায়ের কাছে জমা করো, জীবনেও তোমার মা খেতে পারবে না। যার প্রসাদ কুকুরে খেলে তার আবার ক্ষমতা থাকে না, সে কি হেদায়েত করতে পারে? একটু জোরে আওয়াজ করে বলা যাবে না হেদায়েতের মালিক কে? এইভাবে আমার সংগ্রামী জীবন শুরু হলো। আমি ছাত্র জীবন থেকেই নামাজ পড়ি। বলবেন কেন? যখনই আজান শুনি আমি যে অবস্থায় থাকি না কেন আমি নামাজটা আদায় করে নিই। জোহরের নামাজ পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি। একদিনের ঘটনা, আমি নামাজও পড়ি, পুজো করি, দুটো তালি বজায় রাখি। অনেক মুসলিম ছেলে দেখবেন জালসাও শুনে আবার পঞ্চরস গান হলে সেখানেও চলে যায়, ঠিকই বলছেন, মেলা হলে সেখানেও যায়। তো আমি পুজো করি, নামাজও পড়ি। একদিন আমার মা বলছে, মিলন আজ তোকে মন্দিরে যেতে হবে, যদি তোকে মন্দিরে না দেখি তাহলে তোর খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, তুই খেতে পাবি না।
আচ্ছা, আমরা যদি আমাদের ছেলে মেয়েকে শাসন করতাম, হাদিসে আছে আল্লাহ রাসূল বলেছেন, তোমার ছেলের ছেলে মেয়ের যখন বয়স হবে সাত বছর, তখন নামাজের প্রশিক্ষণ দেবে, নামাজের তালিম দেবে, নামাজের কথা বলবে। যদি নামাজ না পড়ে তুমি শাসন করবে। আমরা কেমন বাপ, কেমন মা, যে ছেলেটা পরের পুকুরের মাছ ধরে আনে, পরের জমির ফসল চুরি করে আনে, তাকে আদর করি, বলি বারে বেটা লক্ষ্মী আমার কাজের ছেলে করে খেতে পারবে। আর যে আনতে পারে না তাকে বলি হারাম কোথাকার। জি, একটা আনতে পারিসনি, একটা আনতে পারিসনি, এইরকম বাপ মা বেশি পাওয়া যায়। মাকে বললাম, মা ঠিক আছে তুমি চলো, আমি যাচ্ছি। আমার মা আমার নিয়াত ইন্নামাল আমালু বিন্নিয়াত, কখন আজান হবে, কখন আমি নামাজ পড়ব। সারা মালদা জেলা ঘুরে আর এশার আজান হবে না, না হবে এশার আজান আর হবে না, হয়ে গেছে নাকি বলছেন? নির্দিষ্ট একটা টাইম রয়েছে, সময় রয়েছে, কিন্তু ওদের সময় বলে কিছু নেই, ওদের সময় বলে কিছু নেই। মাকে বললাম, মা তুমি চলো আমি যাচ্ছি। আমার মা চলে গেল। আমার নিয়াত ইন্নামাল আমালু বিন্নিয়াত, কখন আজান হবে নামাজ পড়বো। আজান হয়ে গেল, বাড়িতে কেউ নেই। আমি আল্লাহকে ডেকে নিলাম, আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ তোমারি মাওলা, আলহামদুলিল্লাহ, হে রব্বিল আলামিন, সর্বজগতের মালিক তুমি, তোমারই কাছে রিজিক মাঙ্গে, তুহে রিজিক দেন ওয়ালা, আলহামদুলিল্লাহ। আর রহমানির রহিম নামটি তোমার, রহিম রহমান, সেপাইটি তোমার অতি চমৎকার, রহম তুমি করো গো আমাদের উপর, তুহাই রহম করনে ওয়ালা, আলহামদুলিল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের মালিক তুমি, সেটা কি হবে মোরা নাহি জানি, তুহাই কিয়ামত করনে ওয়ালা, আলহামদুলিল্লাহ। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সরল রাস্তায় চালাও গো মোদের, হেদায়েত তুমি করো গো আমাদের, তুহাই হেদায়েত করনে ওয়ালা, আলহামদুলিল্লাহ। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যে পথে তোমার চলেছে গো মুমিন, সে পথে তোমার নিয়ামত অসীম, তোমার নিয়ামত মিলাও গো খোদা, তুহাই নিয়ামত দেন ওয়ালা, আলহামদুলিল্লাহ। এশার আজান হয়ে গেল, লুকিয়ে লুকিয়ে আল্লাহকে ডেকে নিলাম। মা বলেছে যদি মন্দিরে না যায় খেতে দেবে না, খাবার বন্ধ করে দেওয়া হবে। এইরকমই লোকের ভিড় পুজো মণ্ডপে। আমি আল্লাহকে ডাকার পরে মন্দিরে চলে গেলাম। আমার কাকা আমাকে হারমোনিয়াম ডেকে দিয়ে বললেন, তোকে বাজাতে হবে। বেয়াদবি মাফ করবেন, যেটা আমি আমার ফেলে আসা দিনে করেছি সেটাই আপনাদের সামনে বলতে বাধ্য হলাম। তোরা ভগবানের সামনে বলছে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন দুনিয়ার আশা, অজপা নামে কর রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়নে নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আমি বলতে শুরু করলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বল রে, ছাড়ো রে মন দুনিয়ার আশা, আল্লাহকে নিয়ে করো রে নেশা। যত মুমিন ভাই সবে আল্লাহ বলো, আল্লাহ বলে সবে ডাকো রে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো রে। আল্লাহ কোরআনে বলেছেন, ফরমাতে আল্লাহ কোরআন মে ফাযকুরুনি আযকুরুকুম, এই আয়াত के मज़मून भूल गए दुनिया में आकार। ए মুসলমান, ए अল্লাহ का फरमान ভুল গয়ে। আমার জবান খুলে দিল, বলতে শুরু করলাম। এভাবে আমার সংগ্রামী জীবন শুরু হলো। ভাইরা আমার, বন্ধুরে আমার, একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে একজন মৌলানা রাস্তা দিয়ে যাচ্ছেন, যারা নাইবে রাসূল আল ওলামায়ে আল ওলামা ওয়ারিসাতুল আম্বিয়া, যারা নাইবে রাসূল। আমি তাদেরকে বললাম, একজন মৌলানা সালাম দিয়ে বললাম, মৌলানা সাহেব একটা কথা আমি জিজ্ঞাসা করছিলাম। তখন আমার এইরকম মুখে দাঁড়িয়ে ছিল না, ইসলামিক পোশাক আমার ছিল না। উনি বল দাঁড়ালেন, কি বলবে? আমি বললাম হিন্দুদের বাড়িতে নামাজ পড়া হবে কি হবে না? উনি আমার মুখের দিকে চেয়ে বললেন, ওরা পেচ্ছাপ করে পানি নেয় না, প্রথমত ওরা নাপাক অবস্থায় থাকে, বিভিন্ন রকমের দেবদেবীর পুজো ওদের বাড়িতে হয়, ওরা গোবর দিয়ে ছাঁচপোছ করে, গোবর দিয়ে ওখানে জায়গায় নামাজ হবে না। আমার মনে কষ্ট হলো, বললাম রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিগত তিন বছর ধরে আমি লুকিয়ে লুকিয়ে নামাজ পড়েছি, জীবনের সব নামাজ আমার বেকার হয়ে গেছে, একটা দিনের জন্য নামাজ মনে হয় আমার কবুল হয়নি।
বাড়িতে নামাজ পড়া আবার বন্ধ হয়ে গেল। আমি যদি মুসলমানদের মসজিদে যাই জানাজানি হয়ে যাবে, আমি যদি মাঠে কোথাও নামাজ পড়ি ধরা পড়ে যাব। ইসলামী বই পুস্তক পড়ে জানতে পারলাম কাজা নামাজ ওকেই বলে। জোহরের নামাজটা আমার পড়া হয়নি, আসরের রক্ত আদায় করতে হবে, আসর জোহর পড়া হয়নি, মাগরিব এশার আগে আদায় করতে হবে। দেখতাম বাবা মা ঘুমিয়ে গেছে, ক্লাসের পড়াশোনা করার ফাঁকে চোর যেমনি চুরি করতে চলে যায়, আমি নির্জন নিরিবিলি জায়গায় খোলা গাছের নিচে, খেলার মাঠে, ফসলের জমিতে আমি নামাজ আদায় করেছি, তবু আজও নামাজ ছেড়ে দেইনি। আর মুসলমানের ছেলেরা ব্যক্তি জীবনে কত যে নামাজ কাজা করেছে আল্লাহ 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 ভালো জানে। ভাই সাহেব, একদিন ফসলের জমিতে নামাজ পড়ছে, পার্শ্ববর্তী গ্রামের একটা মুসলমান আমার নামাজ পড়া দেখে ফেললো। আবার কাছে এসে বলল, তুমি তো হিন্দুর ছেলে, গতকালকে এই মাঠে এই জায়গায় তোমাকে নামাজ পড়তে দেখেছি।